আসসালামু আলাইকুম। আপনারা যারা ইসলামী সঙ্গীত শোনেন দেখে থাকবেন অনেক সঙ্গীতের পিছনে ব্যাকগ্রাউন্ডে রিদম বা জিকির বাজে, যেটা অনেকেই মনে করেন যে হয়তো মিউজিক ব্যবহার করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা হান্ড্রেড পারসেন্ট নিশ্চয়তা দিয়ে বলতে পারি যে আমরা কোনো ধরনের মিউজিক ব্যবহার করি না। আমরা ব্যাকগ্রাউন্ডে যে জিকিরগুলো ব্যবহার করি সেগুলো সম্পূর্ণ হালাল এবং হান্ড্রেড পারসেন্ট কণ্ঠ দিয়ে তৈরি করা হয়, কোনো ধরনের মিউজিক ব্যবহার করা হয় না। তো আজকে সেই জন্যই ভিডিওটা বানানো, যাতে আপনারা বিষয়টা এই বিষয়টা নিয়ে যারা একটু দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন যে আসলে এটা মিউজিক নাকি, তো তাদের জন্য ভিডিওটা আপনারা দেখলে একদম ক্লিয়ার হয়ে যাবেন আশা করি যে এটা মিউজিক নাকি কণ্ঠ। তো ফার্স্টে আমরা, এটা হলো আমাদের একটা ইসলামী সঙ্গীতের প্রজেক্ট দেওবন্দ নিয়ে, আকা কে ওয়াফাদার হে ওলামায়ে দেওবন্দ, একটা সঙ্গীত যেটা আপনারা ইবাদাহ নাশিদ টিমের চ্যানেলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো তাদের গাওয়া একটা ইসলামী সঙ্গীত দেওবন্দ নিয়ে, তো এখানে আমরা একটু চালু করে শোনাই আপনাদেরকে।
आका के वफादार है उलमाए देवबंद, इस्लाम के गमखार है उलमाए देवबंद। आका के वफादार है उलमाए देवबंद, इस्लाम के गमखार है उलमाए देवबंद। अल्लाह के महबूब के और दीन मुबी के, अल्लाह के महबूब के और दीन मुबी के, हबदार अलमदार है उलमाए देवबंद, इस्लाम के गमखार है उलमाए देवबंद।
তো এটা ছিল সঙ্গীত। তো এখন এখানে আমরা একটু আলাদাভাবে প্রত্যেকটা বিষয় আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে প্রথম যে দুই লাইন দুইটা লাইন আছে, এটা হলো মূল যে সঙ্গীতটা যে দুইজন শিল্পী গেয়েছেন তাদের কণ্ঠ।
आका के वफादार है उलमाए देवबंद, इस्लाम के गमखार है उलमाए देवबंद। आका के वफादार।
তারপরে আমরা এটা কণ্ঠটা একটু ভারী করার জন্য আমরা এখানে কোরাস ব্যবহার করেছি। আমরা যদি এই ফাইলটা ওপেন করি, এখানে দেখতে পারবেন এই যে এতগুলো কণ্ঠ, প্রত্যেকটা মানে একটাই বারবার এখানে গাওয়া হয়েছে। যদি আমরা শুনি একটু, এই যে
आका के वफादार है उलमाए
তারপরে আর একটা চালু করি, এভাবে যতগুলো চালু করব এগুলো প্রত্যেকটাই বিভিন্নভাবে গাওয়া হয়েছে, একটু মানে বিভিন্ন কণ্ঠ দিয়ে গাওয়া হয়েছে, কিন্তু একই কথা।
आका के वफादार है उलमाए देवबंद, इस्लाम
এখানে যে এতগুলো হলো কোরাস, প্রত্যেকটা এখানে কোরাস ব্যবহার করা হয়েছে, মানে একই কণ্ঠ একই গাওয়া, কিন্তু আলাদা আলাদাভাবে একটু কণ্ঠ চিকন করে মোটা করে কণ্ঠটা এভাবে গাওয়া হয়েছে যাতে কোরাসটা ভারী হয়।
आका के वफादार है उलमाए देवबंद, इस्लाम के खार है उलमाए देवबंद।
তো এটা হলো কোরাস পার্ট গেল। তারপরে আমরা যেটা ব্যবহার করেছি এখানে দ্বিতীয়তে দেখা যাচ্ছে, আপনার এই ফাইলটা যদি আমরা ওপেন করি তাহলে আপনারা এখানে দেখতে পারবেন এই যে অনেকগুলো লাইন দেখা যাচ্ছে। এটা কি? এটা হলো আমাদের আরেকটা হামিং, মানে হামিং বলতে একটু হারমোনাইজ টাইপের, মানে অনেকগুলো ভোকাল ব্যবহার করা হচ্ছে। আমরা আলাদাভাবে যদি এটা শুনি একটু, এটা বন্ধ, এটা শুধু অন করে দিই ফাইলটা, এই যে এখানে প্রত্যেকটা এক একটা প্রত্যেকটা ভয়েস এখানে, এই যে তারপরে নিচে এগুলো আলাদা আলাদা ভয়েস, এভাবে প্রত্যেকটা এইভাবে আলাদা দেওয়া হয়েছে সুর। এভাবে কণ্ঠটা একটু ভারী করে, তারপরে একটু পাতলা করে কণ্ঠটা, এইভাবে প্রত্যেকটা সুর দেওয়া হয়েছে কণ্ঠের মাধ্যমে, কোনো ধরনের মিউজিক ব্যবহার করা হয়নি। এই যে নিচেরটা আমরা আমরা যদি একটু নিচেরটা দেখি, এবার পুরোটা একসাথে শুনলে এরকম লাগবে। তো এটা ব্যবহার করা হয়েছে কোন জায়গায় সঙ্গীতের প্রত্যেকটা কোরাসের আগে ব্যবহার করা হয়েছে। আমরা যদি একটু শুনি।
के हबदार अलमदार है उलमाए देवबंद, इस्लाम के गमखार है उलमाए देवबंद, आका के वफादार है उलमाए।
তো এরপরে আমাদের যেটা আসে সেটা হলো আমাদের জিকিরটা। তো আমরা জিকিরটা একটু দেখি, অর্থাৎ যেটাকে আপনারা মিউজিক মনে করেন সেটা আসলে মিউজিক কিনা সেটাই আমরা এখন দেখব। তো আমরা নিচে যাই, নিচে গেলে আমাদের এখানে এই যে একটা ফাইল আছে, এই যে এখানে আমাদের জিকিরগুলো তৈরি করা। আর এইগুলো যা দেখছেন এগুলো হলো হামিং, প্রত্যেকটা সুর এখানে যদি আমরা শুনি, এই যে
देवबंद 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 देवबंद
এরপর নিচে আর একটা আছে, ওইভাবেই গাওয়া হয়েছে। মানে প্রথমে যেটা গিয়েছে তার থেকে একটু হাই স্কেলে বা আর একটু উপরের দিকে, উপরের নোটে গাওয়া হয়েছে। এটা দুইটা যদি একসাথে শুনি আমরা,
देवबंद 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 देवबंद
তারপর নিচে একটা সুর দেওয়া হয়েছে আবার, এই যে আমরা যদি হামিংগুলো সব একসাথে শুনি তাহলে এমন লাগবে।
देवबंद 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 देवबंद
তাহলে হামিংয়ের পার্ট গেল। এবার এই যে এখানে আমাদের এটা হলো জিকির। আমরা জিকিরগুলো যদি একটু দেখি, আমরা জিকিরগুলো আলাদাভাবে একটু শুনি। এই যে তো এখানে আমাদের প্রথম লাইনে আমরা প্রত্যেকটা লাইন দেখবো ইনশাআল্লাহ। প্রথমটা দেখি আমরা, এই যে
Deoband Haq Deoband Haq Deoband Haq Deoband
হক দেওবন্দ হক দেওবন্দ, মানে দেওবন্দের গজল যেহেতু এটা দেওবন্দ নিয়ে, তো ওই আনুষাঙ্গিকে বা ওইটার সাথে ওই সঙ্গীতের সাথে যে কথাটা যায় সেইটা আমরা এখানে ব্যবহার করেছি। তো এইভাবে প্রত্যেকটা একই কথা কিন্তু বিভিন্নভাবে গাওয়ার চেষ্টা করা হয়েছে যাতে এটা একটু ভারী হয় অনেকটা, মানে একটু অন্যরকম লাগে শুনতে। তো আমরা অন্য একটা দেখি, অন্য দ্বিতীয় লাইনটা দেখি, চালু করি, প্রথম লাইনটা বন্ধ করে দিই। এই যে হক দেওবন্দ হক দেওবন্দ, গলাটা একটু ভারী করে গাওয়া হয়েছে, একই, এটাও দুটা, তৃতীয় নম্বরেও এটাও। কারণ উপরেরটার সাথে যদি এই তিনটা আমরা একসাথে শুনি, তারপরে নিচে আবার এটি গাওয়া হয়েছে কিন্তু একটু অন্যভাবে, এই যে
Haq Deoband Haq Deoband Haq Deoband
তারপরে এর নিচেরটা আরেকটু অন্যভাবে গাওয়া হয়েছে,
Haq Deoband Haq Deoband Haq
মানে কণ্ঠটা আরেকটু উপরে হক দেওবন্দ, এইভাবে একটু হাই স্কেলে গাওয়া হয়েছে। এখন দুইটা আমরা যদি এই এই দুইটা শুনি, দেখেন,
Deoband Haq Deoband Haq
এরপরে বাকিগুলো যদি আমরা অন করি উপরের,
Deoband Haq Deoband Haq Deoband
আমরা একটা একটা অন করব যাতে বুঝতে সহজ হয়। এই যে দেখেন,
Haq Deoband Haq Deoband Haq
দুই নাম দুই নাম্বারটা অন করলাম,
Deoband Haq Deoband Haq Deoband
এবার তিন নাম্বারটা অন করব,
Haq Deoband Haq Deoband Haq Deoband
চার নাম্বারটা অন করব,
Haq Deoband Haq Deoband Haq Deoband Haq Deoband
পাঁচ নাম্বারটা অন করি আমরা।
Haq Deoband Haq Deoband
মানে যত কণ্ঠ বাড়াচ্ছি তত এটা ভারী হচ্ছে আস্তে আস্তে। তারপরে যদি আরও একটু বাড়াই আমরা আরেকটা,
Haq Deoband Haq Deoband Haq
একদম নিচে এই যে যেটা বাড়ালাম এখন, এটা যদি আমরা শুনি, এই যে দেখেন,
Deoband Haq Deoband
মানে গলাটা একটু চিকন করে গাওয়া হয়েছে ওইভাবে। তো এইভাবে আর কি বিভিন্নভাবে বিভিন্ন স্কেলে গাওয়ার পরে একটা কোরাস তৈরি হয়, যেটা শুনতে অনেকটা ভারী মনে হয়। হঠাৎ করে অনেকেই মনে করেন যে এটা হয়তো মিউজিক ব্যবহার করা হয়েছে, আসলে কোনো ধরনের মিউজিক নেই। তারপরে নিচে এই যে আরেকটা আছে, এই যে লো ভোক লো লো কণ্ঠ, মানে লো মানে একটু ভারী করে নিচের দিকে গাওয়া হয়েছে কণ্ঠটা, এই যে।
Haq Deoband Haq Deoband Haq Deoband Haq Deoband
তারপর আরও ভারী করে গাওয়া হয়েছে, শুনুন,
Haq Deoband Haq Deoband Haq
হাক্কে দেওবন্দ হাক্কে দেওবন্দ, মানে এইভাবে। তো সবগুলো যদি আপনি একসাথে শুনেন, এই যে সবগুলো অন করি,
Deoband Haq Deoband Haq Deoband Haq Deoband Haq
তো এই হলো আমাদের মিউজিকের রহস্য, যেটা আসলে অনেকে মিউজিক মনে করেন, এখানে কোনো ধরনের মিউজিক নেই। আমরা যেহেতু হালাল ইসলামী সঙ্গীত নিয়ে কাজ করি, তো হালাল পন্থায় কিভাবে কাজটা সুন্দর করা যায় সেই চেষ্টা করি আমরা সবসময়। তো অনেকে আছে এই বিষয়ে অভিজ্ঞতা নেই, আসলে তারাই এই ধরনের মন্তব্যগুলো করে থাকেন। তো আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনাদের আর ওই ভুল ধারণাটা থাকবে না। তো যেটা মিউজিক সেটা মিউজিক, মিউজিক শুনলেই বোঝা যায়, কিন্তু এটা যে একটা কণ্ঠ দিয়ে তৈরি করা হয়েছে, এটা যদি একটু আপনার অভিজ্ঞতা থাকে আপনি বুঝতে পারবেন যে কোনো সঙ্গীতেই। এবারে আমরা যদি ফাইলগুলো বন্ধ করি, অনেক স্পেস, অনেক জায়গা লাগছে এখানে সবগুলো শো করতে। তো এই হলো আমাদের মূল প্রজেক্ট, কিন্তু ওপেন করলে প্রজেক্ট অনেক বড় হয়ে যায়, অনেক বড় হয়ে যায়, যার কারণে আমরা এগুলো ফাইল আকারে ছোট করে রেখে দিই। তো এই হলো আমাদের সঙ্গীত। এবার যদি আমরা জিকির ছাড়া শুনি, এই যে
इस्लाम के गमखार है उलमाए देवबंद। अल्लाह के महबूब के और दीन मुबी के अल्लाह
এবারে আমরা জিকির সহ মানে সব সহ একদম পুরো কাজ যা আছে সব সহ আমরা শুনবো, তাহলেই বুঝতে পারবেন আপনারা।
आका के वफादार है उलमाए देवबंद, इस्लाम के गमखार है उलमाए देवबंद। आका के वफादार है उलमाए देवबंद, इस्लाम के गमखार है उलमाए देवबंद। अल्लाह के महबूब के और दीन मुबी के, अल्लाह के महबूब
এবারে আমরা একটু জিকিরটা বন্ধ করি, তাহলে বুঝতে পারবেন জিকির আর জিকির ছাড়া পার্থক্যটা কি।
के और दीन मुबी के हबदार अलमदार है उलमाए देवबंद, इस्लाम के गमखार है उलमाए देवबंद। आका के वफादार है उलमाए देवबंद,
এবারে জিকিরটা যদি আমরা অন করে দেখি,
इस्लाम के गमखार है उलमाए देवबंद। आका के मोहब्बत के कसीदे हैं ज़ुबा पर, आका के मोहब्बत के कसीदे हैं ज़ुबा पर। हनो कर सरकार है उलमाए देवबंद, इस्लाम के गमखार है उलमाए देवबंद। आका के वफादार है उलमाए देवबंद, इस्लाम के गमखार है उलमाए देवबंद।
তো এই ছিল আমাদের একটা সঙ্গীতের ভিতরগত অবস্থা, আসলে ভিতরে কি থাকে। তো সঙ্গীতটা যখন একসাথে শোনা হয় তখন আসলে এখানে তো অনেক একাধিক কণ্ঠ ব্যবহার করা হয়েছে, প্রত্যেকটা তো আলাদাভাবে আর বোঝা যাবে না, আপনি প্রত্যেকটা আলাদাভাবে এখানে খুঁজে বের করতে পারবেন না। তো এই কারণেই যাদের অভিজ্ঞতা নেই এই বিষয়ে তারা অনেকেই মনে করেন যে এটা হয়তো মিউজিক হারাম কোনো মিউজিক ব্যবহার করা হয়েছে, কিন্তু না, আসলে আমরা একদম হান্ড্রেড পারসেন্ট ভোকাল দিয়ে সম্পূর্ণ কাজটা করে থাকি। তো এই পর্যন্তই আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।